এখানে আজকে এসেছি কৃষি সম্প্রসারণ দপ্তর সাথিয়ার সকল স্তরের কর্মকর্তাবৃন্দ, আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী যারা কৃষকের পাশে থেকে সবসময় পরামর্শ প্রদান করে, সেই উপসহকারী কৃষি কর্মকর্তা সহ আমরা কৃষি সম্প্রসারণ দপ্তর সাথিয়ার সমস্ত কর্মকর্তারা এসেছি। আমরা হাতে কলমে এটা শেখার জন্য, দেখার জন্য।
এয়ার ফ্লো মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণের একটা চেম্বার তৈরি করা হয়েছে। এটাই হচ্ছে এয়ার ফ্লো মেশিন। এখানে একটা হাই স্পিডের ফ্যান লাগানো আছে, 2800 এম্পিয়ার। দেখেন চেম্বারটা কিভাবে তৈরি করা হয়েছে। 10 ফিট 10 ফিট স্কোয়ার, 5 ফিট হাইট। এটা হচ্ছে চেম্বারের দৈর্ঘ্য প্রস্থ। আর নিচের দিকে তাকান, এই যে এইখানে একটা ইট দেওয়া হয়েছে, 5 ইঞ্চি ইট। ইটের উপরে একটা দেখেন বাঁশ দেওয়া আছে, আড়া। এটার উপরে আবার ঘন ঘন করে আড়া দেওয়া আছে। এর উপরে এটাকে আমাদের পাবনা সুজানগরের ভাষা বলে বানা, বাঁশের চটা দিয়ে তৈরি এটা। এরপরে দেখেন মাঝখানে এই 10 ফিট 10 ফিট, এটার মাঝখানে এয়ারফ্লো মেশিনটা সেট করা হয়েছে। এয়ারফ্লো মেশিনটার 6 ইঞ্চি নিচের দিকে একটা পায়া আছে, চারটা পায়া আছে। এই সেট করার পরে এইখানে এই পুরো চেম্বারটাকে পেঁয়াজ দিয়ে ভরাট করা হয়। এই এয়ারফ্লো মেশিনটা যখন, এখানে যেহেতু হাই স্পিডের ফ্যান আছে, যখন এই চেম্বারটা ভরাট করার পর এই ফ্যানটা যখন চালানো হয়, চালু করা হয়, অন করা হয়, উপর দিকে বাতাস টান দিয়ে একবারে নিচে যে আমাদের 5 ইঞ্চি ফ্লোরটা ফাঁকা আছে, এই ফ্লোরে বাতাসটা সাপ্লাই করে। যেহেতু পেঁয়াজ দিয়ে এটা একবারে ভরাট করা হয়, বাতাস কোনো দিক দিয়ে বের হওয়ার কোনো সুযোগ নাই। পেঁয়াজের গা বেয়ে বেয়ে এই বাতাসটা উপরের দিকে উঠে আসে। এখানে হচ্ছে ফ্যান, এই ফ্যানটা হাই স্পিডের, এটা হচ্ছে আরপিএম হচ্ছে 2800, 1 হর্সের মোটর আছে। উপর থেকে ঠান্ডা বাতাস টান দিয়ে সে নিচে সাপ্লাই করে দিচ্ছে। এখন এই বাতাসটা তো আমাদের চারদিক দিয়ে ওয়াল করা, আর এদিক দিয়ে পেঁয়াজ দেওয়া, কোথাও বের হওয়ার কোনো জায়গা নেই। মাঝখানের যে পেঁয়াজ গরম হয়েছে বা গরম বাতাস, এটা এখনই আপনারা অনুভব করতে পারবেন ওখানে দাঁড়ায়, সেই বাতাসটাকে বের করে দিচ্ছে। পেঁয়াজ
একটু চালান দেখি।
গরম বাড়িতেছে স্যার, গরম বাতাস বেড়েছে।
এই ওয়েট লস বা ওজন কমা।
এখন এই ওয়েট লস যেটা, এটাই হচ্ছে মূল। এটা আপনার 10% ওয়েট লস হতে পারে।
আমাদের মনে হয় 3 ইঞ্চি হাইট আছে, ফ্লোর ছাড়া 3 ইঞ্চি। আর এই মাথার আছে মেশিনের উপর আছে 3 ইঞ্চি। আচ্ছা। 3 ইঞ্চি উপর আছে, হাওয়াটা যখন যাবে পুরা ফ্লোরটা ছাড়া যায়।
মানে এই মেশিনের মুখের নিচে ফাঁকা আছে, যাতে বাতাসটা সারা এলাকায় ছড়িয়ে যেতে পারে।
ছড়িয়ে যাবে।
হাওয়া
বিকালে 3 ঘন্টা, সকালে 3 ঘন্টা।
এই পদ্ধতিতে আগে রাখছেন না এই প্রথমবার?
আমি স্যার 3 বছর রাখি।
3 বছর?
3 বছর।
এই কতদিন থাকবে এটা?
এটা 6 মাস 7 মাস থাকে স্যার।
6 মাস 7 মাস পচে না?
না, পেঁয়াজ পচে না।
আপনি মনে হয় 23 সালে ফার্স্ট এটা করছেন, এটা দিয়ে স্টার্ট, এগুলো পরে ছিল।
এই বছর করছি।
এই বছর।
আপনার কি একদমই পচে না?
না, পেঁয়াজ কোনো পচে না, শুকায়। শুকায় মানে যেটা কইতে আটা বীজ নষ্ট হবে, এই সিস্টেম নাই।
দেখেন এই চেম্বারটা, দুই পাশে ইটের গাঁথনি দেওয়া হয়েছে আর দুই পাশে টিনের ঘর, টিনের বেড়া, উপরে টিনের চালা, টিনের ঘর, বিল্ডিং ঘর, সব জায়গাতেই এই সিস্টেমে। এর চেয়ে বেশি করলেও করা যাবে, দেওয়া যাবে এইভাবে পেঁয়াজ। এই 10 ফিট দৈর্ঘ্য, 10 ফিট প্রস্থ আর 5 ফিট হাইট, এই জায়গায় 260 থেকে 70 মণ পর্যন্ত পেঁয়াজ ধরে।
আমরা জানি যে বাংলাদেশের ভিতর সর্বোচ্চ পেঁয়াজ উৎপাদনকারী যে উপজেলা সুজানগর, তারপরে দ্বিতীয় সর্বোচ্চ অবস্থানে আমার সাথিয়া। তো আমাদের সাথিয়াতে কৃষকের মাঝে জ্ঞানটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি, যে জ্ঞানের এখানে আমরা দেখে গেলাম, এখানে আমরা 10 ফিট বাই 10 ফিট 5 ফিট একটি চেম্বার পদ্ধতিতে এয়ারফ্লো মেশিনের মাধ্যমে আমরা এটা জানতে পেরেছি যে মাত্র 3 থেকে 5% মাত্র পেঁয়াজের যেটা সংরক্ষণে লস হয়, যেটা আমাদের দৃশ্য পদ্ধতিতে কৃষক যখন সংরক্ষণ করে তখন ক্ষেত্রে 25% পেঁয়াজের লসটা হয়। এই লসটা কমিয়ে আনার জন্যই এই পদ্ধতিটা আমরা আশা করি আজকে আমরা যারা শিখে গেলাম, এখান থেকে দেখে গেলাম, আমরা সাথিয়ায় আমাদের 11টি ইউনিয়নে আমরা কৃষকদের মাঝে ছড়িয়ে দিতে পারবো এবং ভবিষ্যতে আরেকজন মাসুদ রানা বা আরও অসংখ্য মাসুদ রানা আমরা এরকম আধুনিক কৃষক, প্রগতিশীল কৃষক আমরা সাথিয়াতে তৈরি করতে পারবো, যাতে সাথিয়া এবং সুজানগর সর্বোপরি পাবনা জেলা পেঁয়াজ সংরক্ষণ, পেঁয়াজ উৎপাদন এবং পেঁয়াজের যে বাজারজাতকরণে বাংলাদেশে একটি রোল মডেল হিসেবে বিবেচিত হবে। ধন্যবাদ।